ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter। তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যে ডিএ মামলার মোড় কিন্তু ঘুরে গেল, সরকারি কর্মচারীদের দাবি মেনে নিল আদালত। কি বলা হয়েছে বিস্তারিত চলুন জেনে নেওয়া যাক। পশ্চিমবঙ্গের ডিএ মামলা ঘুরে গেল মোড়, সরকারি কর্মচারীদের দাবি মেনে নিল আদালত, চাপে পড়ল নবান্ন। কি হচ্ছে, রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা নিয়ে কিন্তু বহুবার জলঘোলা হয়েছে, আর এই ডিএ মামলার অপেক্ষা করতে হয়েছে সরকারি কর্মচারীদের। আর এবার কিন্তু এই মামলা নিয়ে কিন্তু নতুন খবর সামনে এলো। তবে কি পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের অপেক্ষা এবার পূরণ হতে চলেছে? কি বলতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। এখানে বলা হয়েছে, জেনে নিন সম্পূর্ণ কিন্তু ভিডিওটি। এখানে বলা হয়েছে DA case in West Bengal. সাধারণত লোকসভা নির্বাচনের আগেই কিন্তু নিয়ম অনুসারে কিন্তু কেন্দ্রীয় সরকার বছরের শুরুর দিকে বৃদ্ধি করেছিল কর্মচারীদের মহার্ঘ ভাতা এবং ডিআর। এক ধাক্কায় ডিএর পরিমাণ বাড়িয়ে দেওয়া হয়েছিল 4%। তখন কেন্দ্রীয় কর্মচারীদের ডিএ পরিমাণ দাঁড়িয়েছে কিন্তু প্রায় 50%। এদিকে পশ্চিমবঙ্গ সরকারও চলতি বছরে লোকসভা নির্বাচন মেটার পরেই কিন্তু সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার পরিমাণ ও 4% বৃদ্ধি করে। তাতে মোট ডিএর পরিমাণ দাঁড়ায় কিন্তু, টোটাল ডিএর পরিমাণ দাঁড়ায় কিন্তু 14%। কিন্তু তাতেও কেন্দ্র এবং রাজ্যের মধ্যে রায়ের রয়েই যায় কিন্তু ডিএর ফারাক। এরই মাঝে চলতি বছর অক্টোবর মাসে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার পরিমাণ ফের 3% বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার। এর পাশাপাশি সরকারি কর্মচারীদের ডিএ মামলার নতুন মোড়ে কি বলা হয়েছে, নতুন মোড়ে বলা হয়েছে 3% ডিএ বৃদ্ধির পরে বর্তমানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর পরিমাণ দাঁড়িয়েছে প্রায় 53%। কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতার পরিমাণ রয়েছে কিন্তু সেই 14%-এই। তাই দীর্ঘ সময় ধরে কিন্তু প্রথম থেকেই সরকারি কর্মচারীদের সংগঠনগুলি এবং সংগ্রামী যৌথ মঞ্চের লড়াই চলতে ক্রমাগত কিন্তু ডিএ বৃদ্ধির দাবি কিন্তু জানিয়ে আসছে। অবিলম্বে 39% বকেয়া ডিএ দেওয়ার দাবিতে কিন্তু সরকারি বিভিন্ন ক্ষেত্রে কিন্তু শূন্যপদ পূরণের দাবিতে লড়াইয়ের পথে নেমেছে রাজ্য সরকারি কর্মচারীরা। সূত্রের খবর, সাম্প্রতিক নবান্নের বিরুদ্ধে এবার লড়াইয়ের ফের কিন্তু দুয়ারে অবস্থান কর্মসূচি গ্রহণ করতে চলেছে সংগ্রামী যৌথ মঞ্চের একাংশ। ইতিমধ্যেই খবর যে প্রাপ্য দাবি আদায়ের জন্য আগামী রবিবার থেকে নবান্নের সামনে ধর্নায় বসতে চান সরকারি কর্মচারী সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। কিন্তু যৌথ মঞ্চে ধর্ণা মিছিলে এবার সরাসরি পুলিশ অনুমতি মেলেনি, আর পুলিশের সিদ্ধান্তে কার্যত ক্ষুব্ধ সংগ্রামী যৌথ মঞ্চ। এই অভিযোগ নিয়ে হাইকোর্টে রীতিমতো মামলা দায়ের করতে চেয়ে আবেদন জানান সংগঠন। আর সেই মামলা করার অনুমতি দিয়েছে স্বয়ং বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। জানা যাচ্ছে আগামী বুধবার কিন্তু মামলার শুনানি হবে। তো আগামী বুধবার কিন্তু এই মামলার শুনানি হবে এবং এই শুনানিতেই কিন্তু বোঝা যাবে। এদিকে সংগ্রামী যৌথ মঞ্চের তরফে জানানো হয়েছে চলতি মাসের অর্থাৎ 22 থেকে 24 তারিখ এই 3 দিন ব্যাপী অবস্থান বিক্ষোভ করার জন্য পরিকল্পনা করছে তারা। এইদিকে আগামী 27শে ডিসেম্বর মহামিছিল করার পরিকল্পনা করছে সংগ্রামী যৌথ মঞ্চ। মিছিলে যাবে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শুরু করে শহীদ মিনার পর্যন্ত, তারপরে কিন্তু যেখানে হবে অবস্থান বিক্ষোভ। আর এবার দেখার পালা পরিকল্পনা কতটা সার্থক হয় সেটাই কিন্তু দেখার আগামী বুধবার মামলার রায়ের দিকে কিন্তু তাকিয়ে গোটা বাংলা। তো ফ্রেন্ডস, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। সরকারি কর্মচারী এবং সংগ্রামী যৌথ মঞ্চের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.